অমুক এমপি সাহেব আসছেন, অমুক এ আসছেন বলে আমাদের গাড়িগুলো ধরে সরকার নিয়ে যায়, তিন দিন, চার দিন, সাত দিন পর্যন্ত রেখে দেয়। এটা কি, এটা কোন ধরনের নিয়ম? আল্লাহ আলিমুল গায়ব, আমরা জানি না। সরকার চাইলে অন্য কোনো ব্যবস্থা নিতে পারেন। বিশ্বের আর কোথাও এমনটি আছে কিনা আমাদের জানা নেই, কিন্তু বাংলাদেশে আছে। কত ভয়, কত ভীতি নিয়ে আমরা গাড়ি চালাই। তারপর ট্যাক্স, ইনশাআল্লাহ মাশাল্লাহ, গাড়িটা কিনেছি পাঁচ লাখ টাকা দিয়ে, বছরে যে ট্যাক্স দেওয়া হয় পাঁচ বছর দিলে নতুন একটা ব্র্যান্ডের গাড়ি পাবো। আমরা খুব ভুক্তভোগী, আমরা অনেক কষ্ট করে, বিশ্বাস করুন, ঋণ করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমরা সেকেন্ড হ্যান্ড কিছু গাড়ি কিনেছি। বাবা অসুস্থ ছিলেন বিদায়, এখনও মনে হয় ওই ঋণের বোঝা আমাকে টানতে হচ্ছে, অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন থেকে টাকা নিয়েছিলাম। তো ওই গাড়ি কিনেছি, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, তবুও অনেক দাম দিয়ে গাড়ি কিনেছি। গাড়ি কিনেছি একটু শান্তি পাওয়ার জন্য, ছেলে মেয়েরা স্কুলে যাবে, অসুস্থ বাবা মা ডাক্তারের কাছে যাবে। তো বাবা তো চলে গেলেন দুনিয়া থেকে, তো আলহামদুলিল্লাহ যতটুকু সেবা দেওয়ার চেষ্টা করেছি সেবা দেওয়ার জন্য। কিন্তু দেখা যায় অমুক মন্ত্রী সাহেব আসছেন, অমুক এমপি সাহেব আসছেন, অমুক এ আসছেন বলে আমাদের গাড়িগুলো ধরে সরকার নিয়ে যায়, তিন দিন, চার দিন, সাত দিন পর্যন্ত রেখে দেয়। এটা কি, এটা কোন ধরনের নিয়ম? আল্লাহ আলিমুল গায়ব, আমরা জানি না। তখন আমরা খুব কষ্টের মধ্যে থাকি। আল্লাহ না করুক এমন সময় যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, হ্যাঁ হয়তো আরেকটা গাড়ি কিনে নিয়ে আরেকটা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারবো, কিন্তু সেই তৌফিক সবার থাকতে হবে তো, সে তৌফিকও থাকতে হবে। আপনারা দেখবেন এই গাড়িগুলো রিকুইজিশন করে নিয়ে যায়, অথচ আমার গাড়ি করে তিনি বাহাদুরি করছেন। এ হচ্ছে আমাদের বাংলাদেশ। হ্যাঁ, আমার এই কথাটা ছেড়ে দিন, থাক, মরতে তো একদিন হবে না, সত্য কথাটা বলে মরে যায়, কোনো অসুবিধা নেই। সরকার চাইলে অন্য কোনো ব্যবস্থা নিতে পারেন। বিশ্বের আর কোথাও এমনটি আছে কিনা আমাদের জানা নেই, কিন্তু বাংলাদেশে আছে। আমাদের গাড়িগুলো ওখানে লেখা আছে সরকার চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমরা আমার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার, আমার মা, আমার স্ত্রী, আমার পুত্র পরিজন সবাই গাড়িতে বসা, তাদেরকে নামিয়ে গাড়ি নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আমাদের কালচার, আমাদের ভদ্রতা, আমাদের শিষ্টাচার। এই শিক্ষাই আমরা আমাদের দেশ থেকে পেয়ে থাকি। জানেন আপনারা? অনেকে হয়তো জানেন না, যেহেতু আপনাদের গাড়ি নেই, ওই আমাদের জনাব তসলিম সাহেব জানবেন না, ওদিকে দেখানোর দরকার নেই, তিনি জানেন কি পরিস্থিতি, কত ভয়, কত ভীতি নিয়ে আমরা গাড়ি চালাই। তারপর ট্যাক্স, ইনশাআল্লাহ মাশাল্লাহ, গাড়িটা কিনেছি পাঁচ লাখ টাকা দিয়ে, বছরে যে ট্যাক্স দেওয়া হয় পাঁচ বছর দিলে নতুন একটা ব্র্যান্ডের গাড়ি পাবো। এত কষ্ট আমরা সহ্য করে বাংলাদেশের মানুষ গাড়ি চালাচ্ছে। আশ্চর্য হবেন আপনি, আশ্চর্য হবেন, কেউ বলতে পারছে না মুখ ফুটে। ওই যে আমরা শান্তির ধর্মের মধ্যে বসবাস করি তো অশান্তি হয়ে যাবে। মুসলমান যখন অশান্ত হয়ে যায় তখন সে চোখে আর কিছু দেখে না। আর সেদিকে যাচ্ছি না, এটা হঠাৎ মনে পড়লো তাই বললাম, ভুল হলে ক্ষমা করবেন।